বনি ইসরায়েলের একদল লোককে আল্লাহতালা বানর ও শুকুরে পরিণত করে শাস্তি দিয়েছিলেন এটি আমরা অনেকেই জানি এদেরকে শনিবারে তাদের মাছ ধরতে নিষেধ করা হয়েছিল কিন্তু তারা তা কৌশলে অমান্য করতে থাকে ফলে আল্লাহর আজাব অনিবার্য হয়ে পড়েছিল পবিত্র কোরআনের একাধিক সুরার একাধিক আয়াতে এই গল্পের কথা এসেছে ঘটনার সংক্ষিপ্ত বর্ণনা ও প্রাসঙ্গিক আলোচনা এখানে তুলে ধরা হলো। ঘটনাটি কোথায় ঘটেছিল এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য পবিত্র কোরআনে বর্ণিত নেই তবে এটুকু বলা হয়েছে ঘটনা সাগর উপকূলের এবং সেখানকার বাসিন্দারা মাছ শিকার করে জীবিকা নির্বাহ করতেন মুফাসিররা এ ব্যাপারে একাধিক জায়গার কথা বলেছেন তবে প্রসিদ্ধ মত হল জায়গাটির নাম আয়লা লোহিত সাগরের তীরেই এটির অবস্থান সিনাই থেকে মিশর কিংবা মিশর থেকে মক্কা যাওয়ার পথ থেকে বসতিটি দেখা যেত ইবন কাসির ফতৌল বাড়ি ঘটনার সময়কাল সম্পর্কেও কোরআনে স্পষ্ট কোনো তথ্য নেই সময়টি খ্রিস্টপূর্ব এগারোশো সাল বলে ধারণা করা হয় প্রসিদ্ধি আছে ঘটনাটি দাউদ আলাহ ইসালামের যুগের তবে এই মত সঠিক বলে মনে করেন না অধিকাংশ মুফাস্সির ইবন কাসির তাবরী ইবন হাইয়ান ও রাজির মতো মুফাস্সিররা এই মতের বিপক্ষে অবস্থান নিয়েছেন তারা মনে করেন ঘটনার সময় আয়লা জনপদে কোনো নবী ছিলেন না বরং ঘটনাটি ঘটেছিল মুসা আলাহ ও দাউদ আলাইহিসসালামের যুগের মাঝামাঝি সময় কোরআনের শৈলী থেকেই এই মতের পক্ষে প্রমাণ মেলে ঘটনাটি ইসলামের ইতিহাসে সাবত গল্প নামে পরিচিত আরবি সাবদ শব্দের অর্থ শনিবার আসহাবু সাবত বলতে তাদের বোঝানো হয় যাদের শনিবারে আল্লাহর বিধান লঙ্ঘন করার কারণে শাস্তি দেওয়া হয়েছিল মুসা আলাইহিসাল্লামের আমলে বনি ইসরায়েলের সাপ্তাহিক ইবাদাতের দিন শনিবার নির্ধারণ করা হয়েছিল এই দিনে তাদের ওপর বিভিন্ন বিধিনিষেধ আরোপ করা হয় সেই ধারাবাহিকতায় এই দিনে তাদের জন্য সাগর থেকে মাছ ধরাও নিষেধ ছিল আল্লাহ আল্লাহতালা বলেন তাদের আরও বলেছিলাম শনি বারে সীমা লঙ্ঘন করোনা না এবং তাদের থেকে দৃঢ় বাদা বাদা নিয়েছিলাম সুরানিসা একশো চুয়ান্ন সাগর উপকূলের জনপদ আয়লার প্রায় সব মানুষই মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন আল্লাহর বিধান হিসেবে তারা সপ্তাহের বাকি দিনগুলোতে মাছ ধরলেও শনিবারে আল্লাহর ইবাদাত করতেন একসময় আল্লাহ তাদের পরীক্ষায় ফেললেন শনিবারে মাছ শিকার না করার কারণে দেখা গেল বিপুল পরিমাণ মাছ সমুদ্রের তীরে এসে জড়ো হতে থাকে ফলে কিছু অবাধ্য মানুষের পক্ষে লোভ সামলানো কঠিন হয়ে পড়ে এবং তারা মাছ ধরতে কৌশলের আশ্রয় নেয় শুক্রবারে জাল ফেলে বা গর্ত করে রাখত তারা শনিবারে মাছ এসে সেই জালে বা গর্তে আটকে গেলে রোববারে এসে তারা তা স্বীকার করে নিত পরে দেখা গেল অনেকে শনিবারেই প্রকাশ্যে মাছ ধরতে লাগল এটি ছিল সরাসরি আল্লাহর বিধানের লঙ্ঘন পবিত্র কোরআনে আল্লাহ তাল্লা বলেন আর তাদের মদিনারিহুদিদের সাগর তীরের লোকজনের ব্যাপারে জিজ্ঞেস কর যখন তারা শনিবারে সীমা লঙ্ঘন করত যখন শনিবার পালনের দিন মাছ তাদের সামনে এসে পানিতে ভাসত তবে যেদিন তারা শনিবার পালন করত না সেদিন তা তাদের কাছে আসত না এভাবেই আমরা তাদের পরীক্ষা করলাম কারণ তারা অবাধ্যতায় লিপ্ত ছিল আরাস একশো তেষট্টি এর সময় আয়লায় তিন ধরনের লোক ছিল এক অবাধ্যতার সঙ্গে যুক্ত দুই অবাধ্যতার সঙ্গে যুক্ত নয় এবং অবাধ্যদের নিষেধও করত না বরং নিষেধকারীদের বাধা দিত তিন অবাধ্যতার সঙ্গে যুক্ত নয় এবং অবাধ্যদের নিষেধ করত এ তিন দলের কথা তুলে ধরে আল্লাহ তাআলা বলেন আর স্মরণ করো যখন তাদের এক দল বলেছিল আল্লাহ যাদের ধ্বংস করবেন কিংবা কঠোর শাস্তি দেবেন তোমরা তাদের সদোপদেশী দাও কেন তারা বলেছিল তোমাদের প্রতিপালকের কাছে দায় মুক্তির জন্য এবং যাতে তারা সাবধান হয় এই জন্য সুরা আরাফ একশো চৌষট্টি সমাজের ভালো মানুষগুলোর কথাও যখন অবাধ্যরা শুনল না তখন আল্লাহ তাদের প্রতি ভীষণ ক্রুদ্ধ হলেন এবং কঠিন সাজা দিলেন তাদের বানর ও শুকুরে পরিণত করলেন আল্লাহ তাল্লাহ বলেন তোমাদের মধ্যে যারা শনিবার সম্পর্কে সীমা লঙ্ঘন করেছিল তাদের তোমরা অবশ্যই চেনো আমি তাদের বলেছিলাম তোমরা ঘৃণিত বানরে পরিণত হও সুরাব বাকারা পঁয়ষট্টি অন্য আয়াতে বলা হয়েছে বল আমি কি তোমাদের এর চেয়ে নিকৃষ্ট পরিণামের সংবাদ দেব যা আল্লাহর কাছে আছে যাকে আল্লাহ লানত করেছেন এবং যার প্রতি ক্রোধান্বিত হয়েছেন আর যাদের কাউকে তিনি বানর এবং কাউকে শুকর বানিয়েছেন সুরা মাইধ্যা ষাট কিছু আয়াতে শুধু বানর বানানোর কথা এলেও একটা আয়াতে শূকর বানিয়ে দেবার কথাও এসেছে কাতাধা বলেছেন তাদের যুবকদের বানরে ও বৃদ্ধদের শুকোরে পরিণত করা হয়েছিল আর শাস্তি পাওয়ার পরেও তারা নিজেদের আত্মীয় স্বজনকে চিনত এবং তাদের কাছে এসে অঝরে অশ্রু ঝড়াত তাপসিরে জাকারিয়া কোরআনের আয়াত থেকে কথা স্পষ্ট যে যারা অবাধ্যদের উপদেশ দিয়েছিলেন আল্লাহ তাদের রক্ষা করেছিলেন আর যারা অবাধ্যতায় লিপ্ত ছিল আল্লাহ তাদের সাজা দিয়েছিলেন যেমন আল্লাহ তাল্লাহ বলেন এরপর যে উপদেশ তাদের দেওয়া হয়েছিল তারা যখন তা ভুলে গেল তখন যারা অসৎ কাজ থেকে নিষেধ করত তাদের আমি উদ্ধার করি আর যারা অবাধ্য হয়েছিল আমি তাদের কঠোর শাস্তি দেই সুরা আরাহ একশো তবে যারা অবাধ্যতায় লিপ্ত হননি আবার নিষেধও করেননি তাদের পরিণতি কী হয়েছিল তা সরাসরি কোরআনের আয়াত থেকে জানা যায় না মুফাস্সিররা কেউ কেউ তাদেরও শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করেছেন তবে অধিকাংশ মুফাস্সিরের মতে আল্লাহ তাদের রক্ষা করেছিলেন কাসাজুল কোরআন তবে অনেকে মনে করেন একালের ও শুকর বনি ইসরায়েলের সেই শাস্তিপ্রাপ্ত লোকজনের বংশধার এ ধারণা সঠিক নয় কারণ শাস্তি পাওয়ার তৃতীয় দিনেই তাদের সবার মৃত্যু হয়েছিল এবং তারা পৃথিবীতে বংশ বিস্তার করেনি এক সাহাবী মহানবীকে জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসুল একালের বানর ও কি সেই রূপান্তরিত ইহুদিদের বংশধার তিনি বললেন আল্লাহ তালা যখন কোনো জাতিকে ধ্বংস করেন বা আজাব দেন তখন তাদের বংশ পৃথিবীতে বাকি রাখেন না মূলত শুকর তাদের আগে থেকেই ছিল মুসলিম দুই ছয় ছয় তিন বুখারি শরীফের এক হাদিসে কিয়ামতের আগে কিছু মানুষকে বানরস করে পরিণত করার হুঁশিয়ারি এসেছে এটিকে হাদিস বিশারদরা কিয়ামতের অন্যতম আলামত হিসেবে উল্লেখ করেছেন মহানবী সাল্লু আল্লাহওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে এমন কিছু দল সৃষ্টি হবে যারা ব্যভিচার রেশমি কাপড় মদ এবং বাদ্যযন্ত্র হালাল মনে করবে একইভাবে এমন কিছু দল থাকবে যারা পাহাড়ের পাদদেশে বসবাস করবে বিকেলবেলায় যখন তারা পশুর পাল নিয়ে ফিরবে তখন তাদের কাছে কোনো অভাবী ভিক্ষু কেলে বলবে আগামীকাল সকালে এসো এদিকে রাতের আধারেই আল্লাহ তাদের ধ্বংস করে দেবেন পাহাড় ধসিয়ে দেবেন আর বাকিদের কেয়ামত পর্যন্ত বানর শুকর বানিয়ে রাখবেন বুখারি পাঁচ পাঁচ নয় শূন্য গল্প থেকে শিক্ষা সাবাতের গল্প থেকে আমাদের জন্য শেখার অনেক উপাদান রয়েছে এখানে কয়েকটি তুলে ধরা হলো এক সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজে নিষেধ করা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব সমাজে কেউ অন্যায় করলে তাকে নিবৃত্ত করার সাধ্যমত চেষ্টা করার নির্দেশ দেয় ইসলাম এই মহান দায়িত্ব পালন না করলে সমাজের সবাইকে আল্লাহর শাস্তির মুখে পড়তে হবে দুই আল্লাহ যা আদেশ করেছেন তা নিষ্ঠার সঙ্গে পালন করা জরুরি কোনো প্রকারের কৌশল বাহানা বা প্রতারণার আশ্রয় নিয়ে তা এড়িয়ে যাবার চেষ্টা করা নিষেধ মহানবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহুদিরা যে গুনাহগুলো করেছিল তোমরা তা করিও না এতে তোমরা তাদের মতো হারাম বিষয়ে কৌশলে হালাল করে ফেলবে ইবন কাসির তিন বিকৃতির শাস্তি আল্লাহ বিকৃতির মাধ্যমেই দেন তারা মহান আল্লাহর বিধান বিকৃত করেছিল আল্লাহ তাদের আকৃতি বিকৃত করে বানর বানিয়ে দেন চার আল্লাহ কোনো বিধান আবশ্যক করে দিলে সেই বিধানের পেছনের কারণ না খুঁজে তা পালন করাই বান্দার প্রধান কর্তব্য আল্লাহ আমাদের হেফাজত করুন আমিন